এই ইস্যুতে মুখ খুলেছেন এই ইস্যুতে মুখ খুলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনিও এক একদিক থেকে এই পাকিস্তানের চক্রান্তের শিকার হয়েছেন। কাশ্মীরের হামলার বিষয়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বার্তা পাঠালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। ইতিমধ্যেই বিভিন্ন দেশের তরফ থেকে ইতালির জর্জিয়া মেলোনি, রাশিয়ার ভ্লাদিমির পুতিন এবং আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে বার্তা পাঠানো হয়েছে। এবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা কি বার্তা দিলেন নরেন্দ্র মোদী এবং ভারত সরকারকে, অবশ্যই বিস্তারিতভাবে আলোচনা করব। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখুন, ভারতের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে এই বিষয়টাকে লক্ষ্য করেই শিরোনামে বলা হচ্ছে, মানব সভ্যতার বুকে ক্ষত চিহ্ন, মানব সভ্যতার বুকে ক্ষত চিহ্ন, পেহেলগাঁও হামলার তীব্র নিন্দা করলেন হাসিনা। বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন, বলা হচ্ছে এই যে ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে একাধিক দেশ আঙুল তুলেছে পাকিস্তানের দিকে। সেক্ষেত্রে শেখ হাসিনাও কিন্তু তার আঙুলটি পাকিস্তানের দিকেই রেখেছেন। সেক্ষেত্রে দেখুন, জাতীয় স্তরের গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমেই বলা হচ্ছে এই ঘটনার তীব্র নিন্দা করেছে আমেরিকা, ইসরায়েল, ইতালি আর রাশিয়া এবং অভিযোগের আঙুল উঠেছে পাকিস্তানের দিকে। শোক প্রকাশ করেছে তারাও। আর তারপরেই শোক বার্তা এসেছে চীনের। এই মুহূর্তে সস্ত্রীক ভারতে রয়েছেন ভাইস প্রেসিডেন্ট, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, তিনিও কিন্তু এই ইস্যুতে তীব্র নিন্দা করেছেন। তারপরেই দেখুন বলা হচ্ছে এই ইস্যুতে মুখ খুলেছেন এই ইস্যুতে মুখ খুলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনিও এক একদিক থেকে এই পাকিস্তানের চক্রান্তের শিকার হয়েছেন। সেক্ষেত্রে দেখুন যে বিষয়টা বলা হচ্ছে, দেশ ছাড়ার পর তিনি বর্তমানে ভারতে রয়েছেন। পেহেলগাঁওয়ের ঘটনার দিকে তিনি লক্ষ্য রেখে বলেছেন যে মানব সভ্যতার বুকে ক্ষত চিহ্ন হিসাবে আখ্যা দেওয়া হলো এই বিষয়টিকে। এবং এক বিবৃতিতে তিনি বলেছেন যে কাশ্মীরে যে জঙ্গি হাম সন্ত্রাসী হামলা ঘটেছে তা মানবিক বিশ্ব গড়ে তোলার প্রধানতম অন্তরায় এবং মানব সভ্যতার বুকে ক্ষতচিহ্ন। দেখুন, শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা সন্ত্রাসবাদ নিয়ে এই ধরনের বার্তা দিচ্ছেন। সেক্ষেত্রে সন্ত্রাস গোষ্ঠী সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে মানবিক সমাজ গড়ার লড়াইয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সম্পূর্ণভাবে সক্রিয় সমর্থন বজায় রাখবে। সেক্ষেত্রে দেখুন, বঙ্গবন্ধু কন্যা আরও বলেছেন, আমরা নীতিগতভাবে এ ধরনের জঙ্গি সন্ত্রাসী মোকাবেলা করে বাংলাদেশকে জঙ্গিবাদ মুক্ত রাষ্ট্র গঠনের নেতৃত্ব দিয়ে এসেছি। বলা বাহুল্য, শেখ হাসিনার শাসনকালে একাধিক জঙ্গিদের জেলের মধ্যে রাখা হয়েছে, কিন্তু বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসের আমলে আমরা দেখতে পাচ্ছিলাম যে জেল থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর সন্ত্রাসীদের বাইরে বার করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এই মোহাম্মদ ইউনূস এবং এই বাংলাদেশের জন্য এক অর্থে পাকিস্তানের মতোই পন্থা অবলম্বন করছে। ইতিমধ্যেই তারা পাকিস্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সদ্ভাব বজায় রাখতে গিয়ে বিভিন্ন ধরনের সুবিধা অবৈধভাবে পাকিস্তানকে দিয়ে এসেছে, যার পরিপ্রেক্ষিতে তারাও যেন এক অর্থে ভারতের পূর্ব সীমান্তে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। যাই হোক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিহার থেকে বিহার থেকে যে বার্তা দিলেন পাকিস্তানের উদ্দেশ্যে, সেটা এক অর্থে এই মোহাম্মদ ইউনূসের প্রতিও হুঙ্কার, যিনি বর্তমানে এই অন্তর্বর্তী সরকারের মধ্যে থেকে অতিমাত্রায় পাকিস্তান প্রেম দেখাচ্ছে, বলা বাহুল্য জঙ্গি প্রেম দেখাচ্ছে, যেটা নিশ্চিতভাবে এই অন্তর্বর্তী ইউনূস সরকারের চরিত্রটাও জনসমক্ষে নিয়ে এসছে যে এই সরকার, এই অন্তর্বর্তী সরকারও পাকিস্তানের মতো জঙ্গিবাদ, উগ্রবাদকে সমর্থন দেয়। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই বিষয়ের মূল প্রতিবেদনের মূল বিষয় ছিল যে শেখ হাসিনাও কিন্তু কাশ্মীরের পেহেলগাঁওতে যে হামলা হয়েছে, জঙ্গি হামলা হয়েছে, পর্যটকদের উপর হামলা হয়েছে, বিভিন্ন বিদেশি শক্তিদের সাথে তিনিও সন্ত্রাস বা জঙ্গিবাদ দমনে ভারত সরকারের পাশে রয়েছে এবং আওয়ামী লীগের তরফ থেকেও সমর্থন দেওয়া হয়েছে বিষয়টাকে যে জঙ্গিবাদ দমনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বিশ্বের বড় বড় দেশের সাথে শেখ হাসিনা এবং আওয়ামী লীগও রয়েছে। তো আজকের প্রতিবেদন এ পর্যন্তই। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ প্রতিবেদনটি দেখার জন্য।